সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কফি বিক্রি করার ব্যাগ। কফি বিক্রি করা ব্যাগের নিউ কালেকশন, লাল কালার কফি ব্যাগ পাচ্ছেন আপনারা এমব্রয়ডারি করা, এবং ব্লু কালারও পাচ্ছেন এমব্রয়ডারি করা। তো আপনারা কফির ব্যাগ যাদের প্রয়োজন, যারা খুঁজে পাচ্ছেন না, অযথা বায়তুল মোকাররম, গুলিস্তান, চক বাজার ও টঙ্গী বাজার বিভিন্ন জায়গায় যে হয়রানি হচ্ছেন, অযথা হয়রানি হবেন না, কারণ এই কফির ব্যাগটা রেডিমেড কোথাও বিক্রি করে না বা বিক্রি করা হয় না। কারণ এটা একমাত্র যারা ব্যবসা করে তাদের প্রয়োজন হয়, এছাড়া এটা সচরাচর প্রয়োজন হয় না, বিধায় এটা রেডিমেড পাওয়া যায় না। এটা এই ব্যাগগুলা আপনার দোকানে যারা বিক্রি করে সেগুলো স্কুল ব্যাগ, তারপরে ট্রাভেল ব্যাগ, অন্যান্য ব্যাগ চলে।